সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। এখন যে মাছটা লক্ষ্য করতে পারছেন এগুলো হচ্ছে একদম পিওর এক সাইজের যমুনা নদীর চিতল মাছের পোনা। লক্ষ্য করে দেখতেই পারছেন এক সাইজের চিতল মাছ। ভিউয়ার্স, আমাদের কাছে বিভিন্ন সাইজের এবং যে কোনো লাইনেরই চিতল মাছের পোনাগুলো রয়েছে। এ সমস্ত মাছের পোনা আমরা সারা বাংলাদেশেই ফ্রি হোম ডেলিভারি দিয়ে থাকি এবং আপনারা আমাদের কাছ থেকে এসে দেখে শুনে এ সমস্ত এক সাইজের যমুনা নদীর চিতল মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারবেন। দেখতেই পারছেন এক সাইজের চিতল মাছের পোনা। ভিউয়ার্স, আপনি এই সমস্ত চিতল মাছকে কী খাবার খাওয়াবেন? আপনি খাবার হিসেবে মাছের যে রেণু এবং দানি আছে, যে কোনো মাছের রেণু এবং দানি আপনি এই সমস্ত চিতল মাছকে খাওয়াতে পারবেন এবং অল্প সময় চাষ করার ফলেই বাজারজাত করতে পারবেন এই সমস্ত চিতল মাছের পোনা। এই সমস্ত চিতল মাছের পোনা বাজারে রয়েছে অনেক পরিমাণ চাহিদা এবং দাম, এবং খেতেও অনেকটাই সুস্বাদু এই সমস্ত চিতল মাছের পোনা। দেখতেই পারছেন এক সাইজের চিতল মাছ। এই সমস্ত মাছের পোনা চাষ করতে চাইলে এবং চাষ করতে আগ্রহী থাকলে আমাদের স্ক্রিনে অথবা ইনবক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এ সমস্ত চিতল মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারবেন। দেখতেই পারছেন এক সাইজের যমুনা নদীর চিতল মাছের পোনা।